আসসালামু আলাইকুম। কোডেক এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার কোডেক MR সনদপ্রাপ্ত। এর কর্মএলাকা চট্টগ্রাম, লক্ষ্মীপুর, নোয়াখালী, পটুয়াখালী, মাদারীপুর, বরিশাল, বাগেরহাট অঞ্চলে 137টি শাখার অধীনে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনার জন্য নিম্নবর্ণিত পদে কাজ করতে আগ্রহী প্রার্থীর নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এনে শুধু একটা মাত্র পদে আবেদন করতে হবে, সেটা ক্রেডিট অফিসার। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর, বয়স 22 হতে 35 বছরের ভিতরে হতে হবে। এখানে বেতন ভাতা বলা হচ্ছে শিক্ষানবিশকালে প্রথম এক মাস 14,000 টাকা, পরবর্তী মাস হতে 17,000 টাকা হবে। শিক্ষানবিশ শেষে স্থায়ী হলে মাসিক বেতন হবে 28,080 টাকা এবং নগদ প্রাপ্ত হবে 25,400 টাকা। 6 মাস শিক্ষানবিশ শেষে চাকরি স্থায়ী হলে সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ছাড়া বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, মোবাইল ভাতা, লাঞ্চ ভাতা, পিএফ গ্র্যাজুইটি, ছুটি নগদায়ন, উৎসব ভাতা, বৈশাখী ভাতা এবং গ্রুপ ইন্স্যুরেন্স সহ অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। উল্লেখিত পদ অনুযায়ী মোটরসাইকেল ব্যবহারের আলোকে জ্বালানি ভাতা প্রাপ্য হবে এবং ঋণ স্থিতি OTR পার এর আলোকে নির্ধারিত হারে প্রদানা ভাতা প্রদান করা হবে। ঋণ কার্যক্রমে 2 বছরের অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা 6 মাসের পরিবর্তে 3 মাস বিবেচিত হবে। অধ্যয়নরতদের আবেদন করা প্রয়োজন নেই। স্নাতকোত্তর ডিগ্রিধারী প্রার্থীদের ক্ষেত্রে যোগদানের পর অত্র প্রতিষ্ঠানে চাকরি 1 বছর এবং স্নাতক ডিগ্রিধারীদের ক্ষেত্রে 3 বছর পূর্ণ হলে উপশাখা ব্যবস্থাপক, শাখা ব্যবস্থাপক পদে পদোন্নতির সুযোগ রয়েছে। আগ্রহী প্রার্থীরা সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের কপি এবং যোগাযোগের জন্য একটা উপযুক্ত মোবাইল নম্বর, পরিচয় প্রদানে সক্ষম এমন দুইজন আত্মীয় ব্যক্তি, অনাত্মীয় ব্যক্তির নাম উল্লেখপূর্বক নির্বাহী পরিচালক বরাবর আবেদনপত্র, জীবন বৃত্তান্ত সহ আগামী 31 আগস্ট 2025-এর মধ্যে নিম্ন ঠিকানায় প্রেরণের জন্য অনুরোধ করা যাচ্ছে। আবেদন পাঠাবেন community development centre codec, codec ভবন, plot 2, road 2, lake valley A/A, Haji Jafar Ali road, Faiz lake, Chattogram 4202। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।